Hello friends, good evening.
Hello friend, good evening, welcome back to my channel.
কেমন channel? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
তা আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি মেলাতে।
মেলাতে,
মেলাটা আমাদের বাড়ির পাশেই।
তাই আমরা মেলায় যাচ্ছি। আর কন্টিনিউ যা বৃষ্টি পড়লো, ভাবলাম আজকের ওয়েদারটা ভালো আছে তাই ঘুরে আসি। আর ওনার ডিউটি নিয়ে আজকে।
আজকে আমার ডিউটি নেই, আজকে ওয়েদার ভালো আছে, গরম গরম ভাব আছে, বৃষ্টি নেই। তা ভাবলাম বাড়ির পাশে যেহেতু মেলা, আজকে যাই, ফেরার অর্থে যেতে পারি কি না পারি, ভিড় ফেরার অর্থে বৃষ্টিও হতে পারে। তো আমি প্রিয়া, রিশা আর মা যাচ্ছি। মা রেডি হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি, মা দাঁড়িয়ে আছে, আমরা এখন বেরাবো। তো চলো মেলা থেকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
চলে আসছি আমরা মেলাতে। আর মেলাতে ঢোকার এটাই কিন্তু মেন গেট, এখানে গাড়িও চলছে, আবার আমরা হেঁটে হেঁটেও যাচ্ছি। মেলাটাতে কিন্তু ফাঁকা আছে আজকে। আজকে ফাঁকা বলতে প্রায় ফাঁকাই থাকে মেলাটা। যে দুদিন মেলা হয় সোজা রথ আর উল্টা রথ, সেই দুদিনই একটু ভিড় হয়, বাদ বাকি দিনগুলো কিন্তু ফাঁকাই থাকে। তো এখান থেকে শোনা যাচ্ছে কোথাও যেন বাউল গান হচ্ছে, তো সেখানে আমরা আগে দেখে আসি কোথায় গান হচ্ছে, তারপরে আমরা মেলাতে ঘুরবো। মেলাতে ঘুরে কি কিনছি কি খাচ্ছি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। তো চলো দেখা যাক আগে কি বাউল গান হচ্ছে আর কোথায় হচ্ছে। কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা বাউল গান শুনে নিলাম, তারপর আমরা চলে গেলাম মেলার ভেতরে। মেলার ভেতরে ঢুকতেই প্রথমে লটারির দোকান ছিল, সবাই লটারি কাটছিল, আমরা দাঁড়িয়ে দেখছিলাম। তারপর সেখান থেকে বললো, দাদা আপনার ভাগ্যটা একটু ট্রাই করে দেখতে পারেন। তারপর আমরা সেখান থেকে কয়েকটা লটারি নিয়ে নিলাম। খেলা কিন্তু এক ঘন্টা পরে হবে। তারপর আমরা চলে আসলাম কসমেটিকের দোকানে, সেখান থেকে কিছু নেবে নাকি দেখছিল। মেলাতে কিন্তু প্রত্যেকটা দোকানই ফাঁকা ছিল, কারণ লোক খুব কম ছিল আর নাগরদোলনাগুলো বন্ধ ছিল। যখন নাগরদোলনাগুলোতে লোক ভর্তি হবে তারপরে নাগরদোলনাগুলো চড়বে। যেহেতু আমাদের প্রচণ্ড গরম লাগছিল তাই আমরা রিশাকে একটু ছেড়ে দিয়েছিলাম, আর রিশা দাঁড়িয়ে দিয়ে নাগরদোলনা দেখছিল। তারপর পেছনে কিন্তু প্রিয়া আর আমার মা দুজন চলে গেছিলো লটারির দোকানে লটারি কাটার জন্য। তারপরে আমি রিশাকে নিয়ে আমিও চলে গেলাম তাদের লটারি কাটা দেখতে। প্রথমে দেখি প্রিয়া একটা লটারি কেটে নিয়েছে, কিন্তু প্রিয়ার ভাগ্যটা খারাপ ভালো ছিল না, সেখানে লটারিটা তার কিছু পায়নি। তারপর মা দেখি এপাশে আবার ট্রাই করছে একটা লটারি কাটার জন্য। তারপরে মা একটা লটারি কেটে নিল। কিছুক্ষণ ঘষার পর তারপরে দেখলো সেখানে পুরস্কার ফেসেছে। দেখো কি পুরস্কার ফেসেছে, একটা বাটি। বাটি পেয়ে কিন্তু মা কিন্তু প্রচণ্ড খুশি। সেটা বাটিটা তুলে দিল আমাদের রিশার হাতে। আমরা রিশা মাকে দিয়ে একটি লটারি কাটিয়েছিলাম, সেটাতেও পুরস্কার ফেসেছে। তারপর আমি একটি কেটেছি, সেটাতেও পুরস্কার ফেসেছে। কী কী পুরস্কার ফেসেছে সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর তারপর আমরা চলে গেলাম রিশার জন্য কিছু কিনতে। তা পছন্দ করে রিশার জন্য আমরা একটা গাড়ি কিনে নিলাম। রিশার খুব গাড়ি পছন্দ, আর মা সেটা কিনে দিল। তো আমাদের তারপর আমরা চলে গেলাম লটারিটা মেলাতে। লটারিটা মেলাতে গেলাম ঠিকই, কিন্তু আমাদের লটারিতে কিছু ফাঁসিনি, মনটা একটু খারাপ হয়ে গিয়েছিলো। তারপর আমরা চলে গেলাম খাবার স্টলে, সেখানে আমরা কিছু খাবো, খাওয়া দাওয়া করে আবার বাড়িতে রওনা দেবো, কারণ আমাকে বাড়িতে গিয়ে আবার ডিউটি যেতে হবে। আজ আমার নাইট ডিউটি আছে। সেখান থেকে আমরা আইসক্রিম নিলাম, তিনজনে তিনটা আইসক্রিম নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। বাড়িতে গিয়ে আমরা কী কী পুরস্কার পেয়েছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তো চলো বাড়িতে যাওয়া যাক। বাড়িতে তো চলেই যাবো, কিন্তু বাড়িতে যাওয়ার আগে কিছু তো খাবার নিতে হবে। তো আমরা ডিসাইড করে নিলাম বাড়ির জন্য আমরা একটু জিলাপি নিয়ে যাবো। তারপর আমরা চলে গেলাম জিলাপির দোকানে, সেখান থেকে কিছু জিলাপি নিলাম। তারপর আমরা গাড়ি ঠিক করলাম, গাড়ি ঠিক করে টোটোতে করে আমরা চলে গেলাম বাড়ি।
চলে আসছি আমরা মেলা থেকে। আর প্রচণ্ড গরম লাগছিল মেলাতে, কিন্তু ফাঁকা ছিল, কিন্তু তবুও গরম লাগছিল। আর কারণ আজকের দিনটা গরম, বৃষ্টি নেই। আর আমরা এখন আর ফ্রেশ হইনি।
ফ্রেশ হয়নি, মাত্র আসলাম।
আজকের মেলা দেখতেই পারলা কেমন ফাঁকা, ফাঁকা হওয়ার কারণ সাত দিনের মেলা, বুঝতেই পারছো প্রতিদিন কতজন যাবে যে মেলাতে। তো আমরা বাড়ি থেকে আসছি, আর রিশা দেখো কি খুশি,
সব গরমের মধ্যে ফাঁকা ফাঁকা ছিল, ভালোই ছিল।
হ্যাঁ গরমের মধ্যে ফাঁকাই ভালো ছিল। আর রিশা
আর মেলাটা খুব বেশি বড় না, ছোট মেলা, একটু ঘুরে চলে আসছি আমরা।
আর রিশা বাড়িতে এসে খেলা শুরু করে দিয়েছে। এগুলো আমরা লটারিতে পেয়েছি, দুটা বাটি, এই যে একটা পাপোশ, এই যে বক্স, আর রিশা তো গাড়ি নিয়েছে।
বক্স বক্স আর আর একটা গাড়ি রিসার
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। হ্যাঁ, তো পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
গাড়ি।
আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রিশাকে দেখো কতটা খুশি। বা গুড নাইট বলে দাও
ও সবচেয়ে বাটিটা দিয়ে খুশি।
বাটি দিয়ে। Good night, good night,
শুভরাত্রি,
Radhe Radhe.
শুভে নাও।
আচ্ছা রিশা বলবে না।